আপনারা ময়লাটা দেখেন টেনে আনতে পারতেছেন না, হ্যাঁ, এটা ভিতরে, তাহলে আপনারা হাওয়া দিবেন, ময়লাটা বেরোয় যাবে।
হুম
দেখেন হাওয়া সিস্টেমটা দেখেন, দেখছেন কি পরিমাণ হাওয়া।
হুম
সব থেকে বড় কথা হচ্ছে এটা আপনার ময়লাগুলোর ভিতরে টানতেও পারবেন, প্লাস এটা বাইরে হাওয়াও দিতে পারবেন। এটা কিন্তু আপনার এখন দেখবেন টেনে উঠে ফেলবে। এ দেখেন, দেখছেন এটা এত পাওয়ার।
হুম বাহ!
আর এগুলো সম্পূর্ণ 100% কপার মোটর কয়েল।
হুম
এগুলো আপনারা 2, 4, 5 ঘন্টা একটা চালাতে পারবেন, নষ্ট হওয়ার কোনো কিছু নেই। কোম্পানি থেকে 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
হুম
যদি আপনারা ঘরের কোনা কাঞ্চি ময়লাগুলো ক্লিন করতে চান, হ্যাঁ, তা দেখা যায় আপনারা যেরকম এটা, এই যে এটা ইউজ করবেন।
হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে। এগুলো কি রেখেছেন ইকবাল ভাই?
এগুলো রেখেছি ভাই ম্যাজিক রোবট, এগুলো plus vacuum cleaner.
Vacuum cleaner, বাহ বাহ, এটা
হ্যাঁ, রোবট ভ্যাকুয়াম ক্লিনার, এগুলা একবারে নন স্টপ রোবটের মতন কাজ করবেন আপনি এগুলো দিয়ে।
রোবটের মতো কাজ করবে,
হ্যাঁ, রোবটের মতন নন স্টপ কাজ করবেন। এই ভ্যাকুয়াম ক্লিনার আপনার ঘরে একটা রাখলে আপনার এক্সট্রা কোনো লোকের প্রয়োজন হবে না, আপনি নিজের কাজ নিজে অল্প সময়ের ভিতর দ্রুত কাজ করতে পারবেন আপনি।
অল্প সময়ে দ্রুত কাজ করতে পারবে।
জি জি, এটা হলো আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান একটা টিবিসি ব্র্যান্ডের, যেখানে লেখা আছে আপনার টিবিসি ব্র্যান্ডের।
হুম,
এটার ভিতরে আপনারা অনেক রকমের কাজ করতে পারবেন। এটা সব থেকে বড় কথা হচ্ছে এটা আপনার ময়লাগুলোর ভিতরে টানতেও পারবেন, প্লাস এটা বাইরে হাওয়াও দিতে পারবেন।
দুদিকেই।
হ্যাঁ, দুদিকে। যেমন এখানে আপনার যে পিকচারের ছবি দেওয়া আছে, আপনার এটা আপনার সোফার ময়লা ক্লিন করতে পারবেন, কম্পিউটারের কিপ্যাডের ময়লা ক্লিন করতে পারবেন, পিসির ময়লা ক্লিন করতে পারবেন, কার্পেটের ময়লা ক্লিন করতে পারবেন, ঘরের যে ডাস্ট ধুলাবালিগুলো আছে এগুলো ক্লিন করতে পারবেন।
হুম
প্লাস এখানে আপনার ঘরের ভিতরে যে কোনাকাঞ্চির যে ময়লাগুলো আছে, হ্যাঁ, যেই কোনো ময়লা আপনার ইজিলিভাবে এটা ক্লিন করতে পারবেন।
হুম,
যদি দেখতেছেন ক্লিন করতে পারতেছেন না, তাহলে হাওয়া দিবেন।
বাহ, হ্যাঁ,
এখানে হাওয়া সিস্টেমটা আছে, আমি আপনাকে দুইটাই দেখাই দিই। যেমন এখানে আমার লাইনটা দেওয়া আছে, হ্যাঁ দেখেন এটা একটু দেখবেন যেটা পাওয়ারফুল, এটা কিন্তু একটা কার্পেট কিন্তু আমার এখানে, হ্যাঁ, এটা কিন্তু আপনার এখন দেখবেন টেনে উঠে ফেলবে।
হুম হুম হুম
এ দেখেন, দেখছেন এটা এত পাওয়ার, এ দেখেন অনেক পাওয়ার এটা।
হুম, বাহ বাহ
হ্যাঁ, তো এগুলো মনে করেন যে আপনার যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন।
বাহ,
হ্যাঁ, আবার এটার একটা সুবিধা আছে আপনার, যখন যদি আপনারা যে বললাম যে আপনারা যদি বাইরে যদি আপনারা ময়লাটা দেখেন টেনে আনতে পারতেছেন না, হ্যাঁ, এটা ভিতরে, তাহলে আপনারা হাওয়া দিবেন, ময়লাটা বেরোয় যাবে।
হুম হুম
দেখেন হাওয়া সিস্টেমটা দেখেন, দেখছেন কি পরিমাণ হাওয়া, দেখছেন?
হুম হুম
দেখেন এগুলো সব হিলে, দেখছেন অনেক পরিমাণ হাওয়া।
হুম
হ্যাঁ, তো এগুলো মনে করেন যে আপনার খুবই পাওয়ারফুল একটা প্রোডাক্ট।
হুম,
তো এই প্রোডাক্ট একটা ঘরে রেখে দিলে ইনশাল্লাহ আপনার আল্লাহর রহমতে ঘরের কোনো ময়লা থাকবে না, কোনো ময়লা থাকবে না, ময়লা পরিষ্কার একদম ইজি।
ময়লা থাকবে না, ময়লা পরিষ্কার। মানে এগুলোর এই যে সেটগুলো,
এগুলো ফুল সেট আপ সেট করা আছে, এখানে আপনার পাইপ টেপ সবকিছু লাগানো আছে।
হুম
আপনার যখন যেটা করবেন লাগিয়ে ফেলবেন, আবার এটা খুলে ফেলবেন।
হুম
যদি আপনার ঘরের কোনা কাঞ্চি ময়লাগুলো ক্লিন করতে চান, হ্যাঁ, তা দেখা যায় আপনার যেরকম এটা, এই যে এটা ইউজ করবেন, এই যে এটা লাগিয়ে দিবেন, ঠিক আছে।
হুম হুম
এই যেটা লাগিয়ে দিবেন, লাগিয়ে যে নোজ, এই যে ক্লিন করে দিবেন, ভিতরে নোজগুলো, মানে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন।
হুম
হ্যাঁ, আপনার যদি বুঝতে সমস্যা হয় ক্যাটালগ দেওয়া আছে, আমাদেরকে বললে আমরাও দেখাই দিব, ঠিক আছে?
হ্যাঁ,
তো এগুলা আমরা কিন্তু ভাই দারুণ একটা অফার প্রাইস আমরা এখন দিব।
অফারে দিচ্ছেন, বাহ।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলো এখন আমরা অফার প্রাইসে দিব। তো এগুলো কিন্তু আমরা নর্মালি সেল করতেছি এখন 4800, 5500 করে সেল করতেছি।
হ্যাঁ,
তো যারা আপনার আমার ভিডিও দেখে আসবেন, আমার কাছে আসবেন, তাদের জন্য আমরা মাত্র 3500 টাকা রাখবো। হ্যাঁ, অনলি 3500 টাকা।
3500 টাকা, বাহ, চমৎকার একটা প্রোডাক্ট, 3500 টাকা। আপনার এখানে যে আসবে, যে অ্যাড্রেসটা বলে দেন দর্শকদের।
3000। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের এই সাইনবোর্ডটা এখানে দেওয়া আছে।
বাহ, এই যে সাইনবোর্ড, কানিজ।
আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে। কেউ যদি আপনার লোকেশন চিনতে সমস্যা হয়, আপনারা নিউ মার্কেটে একটা আমেরিকায় চলে আসবেন, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম
আমাদের ইমো আছে, WhatsApp আছে।
বাহ,
আর এগুলো প্রোডাক্ট নিতে হলে একমাত্র টিভিসি যে ব্র্যান্ডের যে প্রোডাক্ট আছে, মানে অরিজিনালটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা আমার কাছে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম বাহ,
আর এগুলো সম্পূর্ণ 100% কপার মোটর কয়েল, এগুলো আপনারা 2, 4, 5 ঘন্টা একটা চালাতে পারবেন, নষ্ট হওয়ার কোনো কিছু নেই।
হুম
কোম্পানি থেকে 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
হুম 1 বছর ওয়ারেন্টি।
যদি হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
তো এইটা কি 1000 ওয়াট দেখতে পাচ্ছি?
এই যে 1000, এই যে এখানে বড় ভাই লেখাই আছে, এই যে 1000 ওয়াট, ঠিক আছে?
হ্যাঁ, 1000 ওয়াটের, বাহ।
এই যে দেখেন সম্পূর্ণ টিভিসি যে স্কাই সব ব্র্যান্ডের এটা।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টটা আপনারা যারা নিবেন 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি এর মধ্যে কোনো সমস্যা হয় আপনাকে আমরা 1 বছর সার্ভিসটা ফ্রি করে দিব। এটি আছে, হ্যাঁ, এটা লাইফ টাইম সার্ভিসটা ফ্রি করে দিব।
1 বছর সার্ভিস ফ্রি, বাহ, চমৎকার। তো যারা এই যে দূরে আছে, যারা যারা ঢাকার বাইরে আছে, অনেক দূরে আছে, তারা পণ্যটা কিভাবে নিতে পারবে ইকবাল ভাই?
ঢাকার বাইরে নিলে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। দরকার হলে, যেহেতু কাস্টমার এখন অনেক জায়গায় অগ্রিম টাকা দিতে চায় না প্রতারণার জন্য, তো আপনারা আমাদেরকে দরকার ভিডিও কল দিয়ে তারপরে দেখে পণ্য আমাদের থেকে নেবেন, ঠিক আছে?
হুম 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 ওকে, ভিডিও কল হুম
আর যারা ঢাকার ভিতরে নেবেন তাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, আপনারা বাসা থেকে পেমেন্ট করতে পারবেন। কেন আমরা ব্যবসার সততার সাথে করি, আল্লাহর রহমতে কাস্টমার আমাদের ব্যবসা একদিনের জন্য না, ইনশাল্লাহ আপনাকে একটা প্রোডাক্ট ভালো দিব, 2 টাকা কম রাখবো, ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় আপনারা আসবেন।
বাহ, মানে এই প্রোডাক্টগুলো যে প্রত্যেকটা বাসা বাড়িতে এখন ঢাকা শহরে যেই পরিমাণ ধুলা হয়, মানে ধুলার শহর ঢাকা বলা চলে, দিল্লির পরেই কিন্তু ঢাকার অবস্থান চলে আসছে ধুলার দিকে। সেই ধুলা থেকে ঘরের কম্পিউটার, কোনাকাঞ্চি এগুলো বাঁচাতে এই ধরনের ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু খুবই জরুরি একটা জিনিস। এটি আমি আমার বাসার জন্য একটা নেব, আমার কম্পিউটারের কিবোর্ডের ময়লা পরিষ্কার করবার জন্য, কিবোর্ডের ময়লা যেন পরিষ্কার হয় সেটা নিতে পারবেন। এবং এইটা শুনলে স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে সবটাও দেখতে পাবেন, তারপরে আপনারা কিন্তু অর্ডারও দিতে পারবেন। এবং ইকবাল ভাই যেটা বলল, ঢাকা শহরের মধ্যে, সিটির মধ্যে হলে আপনার কোনো টেনশন নাই, আপনি শুধুমাত্র অর্ডারটা দিবেন, আপনি ফোন করবেন, ফোনে আপনার নাম ঠিকানাটা বলবেন, তাহলে আপনার বাসায় এই পণ্যটা চলে যাবে। ওকে সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা ইমো WhatsApp এ ভিডিও কলেও দেখতেও পারবেন এবং আপনারা অর্ডারটা দিতে পারবেন। ঢাকা শহরে যারা আছেন তাদের কিন্তু কোনো অ্যাডভান্স দিতে হচ্ছে না, আপনারা শুধুমাত্র নাম ঠিকানা দিবেন, তাতেই আপনার বাসায় এই পণ্যটা চলে যাবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।